বোনটা কিন্তু বসে। অনেকে বলে যে সামিরা নাকি সালমান শাহর বন্ধুকে পরকীয়া করে বিয়ে করেছে। এটা আমি আরো একটু স্পষ্ট করে বলে দিতে চাই নতুন ইয়াং জেনারেশনের কাছে, এটা সম্পূর্ণ মিথ্যা। সামিরা যখন সালমান শাহ মরে যায়, তখন সামিরাকে তার বাবা মা নিয়ে আসে এবং দীর্ঘ তিন বছর তিনি ওভাবে একটা ট্রমার মধ্যে দিয়ে গেছেন এবং পারিবারিকভাবে আহ, তার মাত্র তাই তেইশ বছর বয়স, তার বাবা মা তাকে কনভিন্স করে সালমান শাহর বন্ধু অনেকটাই মানবিকতার জন্য সালমান শাহর বন্ধু সবসময় তাকে হেল্প করতে আসতো। স্বাভাবিক ওই সময়ে আহ, মানসিক সাপোর্ট দেওয়ার দেওয়ার জন্য তিনি বারবার তার ফ্যামিলিতে যেত। তখন তার বাবা মার সিদ্ধান্তে এবং ওই মুস্তাক আহমেদ ওনার যে সিদ্ধান্তে দেন ওনার বিয়ে হয়েছে। উনি কোনো প্রেম করে বিয়ে করে নাই, সামিরা কোনো প্রেম করে বিয়ে করেন এবং সেই ঘরে ওনার তিন তিনটা সন্তান আছে। উনি প্রায় তেইশ থেকে পঁচিশ বছর এই সম্পর্কটা বিল্ড আপ ছিল, ওনার সংসারটা ছিল। ওনার তিন বাচ্চা বাংলাদেশে জন্মগ্রহণ করছে। এ ওরা তিনজনই এখনো বাংলাদেশে থাকে। উনি সারাটা জীবন বাংলাদেশেই ছিলেন। কিন্তু এই যে বললেন মিডিয়া বাজ, যারা মিডিয়া বাজ, একটা বার যদি কারোর সম্পর্কে কোনো কুৎসা রটে যায়, এটার মানুষ, বাংলাদেশের মানুষ অনেক আবেগী এবং কুৎসাটা মানে মাথায় নেয়। ওরা ভালো জিনিস মাথায় নিতে পারে না, খারাপ জিনিসটাই বেশি মাথায় নেয় আমাদের দেশের মানুষরা। এই এটার একটা মানে খুব বাজে রকমের ইম্প্যাক্ট হচ্ছে এই ঘটনাটা। আম, আচ্ছা, একজন লিখছে আহ, সামিরা তো সালমান শাহকে হত্যা করেছে। আচ্ছা, আহ, ঠিক আছে, আমি আপনার একটা এই প্রসঙ্গে আমি হত্যা করেছে কি করে নাই সেটা তো আইন বলবে, আদালত বলবে, বা উম, আমাদের দেশে আইন আছে, এখন তো নতুন ভাবে এটা আরো ইন্টারোগেট হবে। কিন্তু আমি আমার কিছু কোয়েশ্চেন রেখে যেতে রেখে যেতে চাই এই লাইভের মাধ্যমে। আমি ভ- ভেবেছিলাম যে আরো কিছুদিন পরে আসলে শুরু করব, আহ, কারণ সালমান শাহ ওই আমলে অনেক মেয়ের একটা আহ, নারীর ক্রাশ ছিল, প্রথম প্রেম, তারপর হচ্ছে সালমান শাহ একটা ওই পর্যায়ে আসলে। তো এই ওনার জন্য উনি যখন মরে যায়, তখন উনি পৃথিবী থেকে চলে যায়, তখন প্রায় চল্লিশ জন নারী আত্মহত্যা করেছিলেন সালমান শাহের শোকে, ঠিক আছে। তো আপনি বললেন যে সামিরা সালমান শাহকে হত্যা করেছে। এই ঘটনাটা যখন হয়, এখন এটা তাহলে আত্মহত্যা মামলাটা হলো কেন? এই ফার্স্ট নাম্বার কোয়েশ্চেন হচ্ছে এটা, যে কেন এটা আত্মহত্যার মামলা হলো? যদি কেউ হত্যা করা হয় কাউকে, তাহলে তো হত্যা মামলা হবে। তাহলে আত্মহত্যা বা অপমৃত্যু মামলাটা হওয়ার কারণ কি, সেটা কি আপনারা জানেন? এর কারণটা হচ্ছে আহ উম, সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী, উনি ছিলেন একজন জেলা ম্যাজিস্ট্রেট। যখন এই ঘটনাটা ঘটে, আম, সামিরা যখন তার ঘুম থেকে উঠে পাশের রুমে গিয়ে যখন এই দৃশ্য দেখতে পায়, তার আগে বলে নিই, আহ, সালমান শাহর এই সুইসাইডাল অ্যাটেম্প করার একটা টেন্ডেন্সি ছিল। তার আগেও সে তিন থেকে পাঁচবার আহ, এই কাজটা করেছে, ঠিক আছে, আত্মহত্যা করতে গিয়েছিল, এমনকি তাকে হসপিটালে নিয়ে ওয়াশও করতে হয়েছে। এগুলো সবাই জানে, ঠিক আছে। আপনারা যদি একটু পত্রিকা ঘাটেন বা বিভিন্ন টকশো টকশো দেখেন, আপনারা নিজেরাও জানবেন। এগুলো নিয়ে নীলা চৌধুরী কথা বলেন না আসলে।
এখন আম, যখন সে দেখতে পায় ঘুম থেকে উঠে, তার বয়স ছিল মাত্র একুশ, সে যখন দেখতে পায় যে তার হাজব্যান্ড ঝুলছে, সেটা দেখে সে নিজেকে কন্ট্রোল করতে পারে নাই। সে ভাবছিল যে কখন করছে জানি না, ওনাকে নামাই ফেলি। তখন তার বাসায় যে কাজের লোকরা ছিল তাদের সবাইকে ডেকে এনে উনি এই জায়গাটা আসলে ভুল করছেন। উনি করছে কি, নিজের হাতে বডিটা নামিয়ে ফেলছে, কারণ সে ছিল মাত্র একুশ বছরের একটা মহিলা, আহ, মেয়ে আমি বলব। তো বয়স কম ছিল, উত্তেজনা বেশি ছিল, সে হতভম্ব হয়ে গেছিল। ওই অবস্থায় সে এই কাজটা কর- করছে। করার পর যখন আহ, Nila Chowdhury এবং তার বাবা, সালমান শাহর বাবাকে খবর দেওয়া হয়, তখন কমরউদ্দিন চৌধুরী যখন এই লাশটা দেখতে আসে, উনি যেহেতু একজন ম্যাজিস্ট্রেট, আমি বারবার বলতেছি, আম, কমরউদ্দিন চৌধুরী ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। উনি যখন পরীক্ষা করেন, কারণ একজন ম্যাজিস্ট্রেট কিন্তু জানে, আপনি যখন কোথাও হত্যা বা এই ধরনের অস্বাভাবিক মৃত্যু হয় তখন কিন্তু ম্যাজিস্ট্রেটরা যায়, উনি কিন্তু জানে যে এটা কীভাবে মৃত্যু হতে পারে। উনি এটা দেখেছেন এবং উনি সালমান শাহর বাবা এই মামলাটা করেছে। এটা কিন্তু সামিরা করে নাই, সামিরার ফ্যামিলিও করে নাই। এটা সালমান শাহর বাবা এই মামলাটা করেন, সেটা হচ্ছে অপমৃ- অপমৃত্যু মামলা। এখন আপনারা বলেন, সালমান শাহকে যদি হত্যাই করা হয় তাহলে তো এটা এখানে হত্যা মামলা হবে। তাহলে আজকে ত্রিশ বছর ধরে কেন এটা অপমৃত্যু মামলা হইল? এবং সে মামলাটা করেছে সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী। তিনি কেন এটা অপমৃত্যু মামলা আহ, দায়ের করবেন? তিনি তো মামলা দায়ের করবেন, হত্যা মামলা দায়ের দায়ের করবেন, সেটা করলেন না কেন? আমার কাছে আমার কিন্তু প্রশ্ন থেকে গেল আপনার কাছে। আচ্ছা, একজন লিখছেন, আহ, সালমান শাহকে আমরাও ভালোবাসি, কিন্তু সালমান শাহ মা, আচ্ছা ঠিক আছে, সরি। আচ্ছা, ধন্যবাদ আহ, যারা জয়েন।